প্রিয় দর্শক, আমন্ত্রণ জানিয়ে শুরু করছি Young Nite. আমি ফারনাজ আলম আছি আপনাদের সঙ্গে। প্রিয় দর্শক, আমাদের লাইফে কিন্তু সবারই কিছু না কিছু অ্যাম্বিশন থাকেই এবং সেই অ্যাম্বিশনের পিছনে দৌড়াতে দৌড়াতে আমরা কিন্তু সামাজিক যে রেসপন্সিবিলিটিটা সেটাই কিন্তু ভুলে যাই। প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো অনলাইন কমিউনিটির সামাজিক দায়বদ্ধতা নিয়ে এবং এই বিষয়ে কথা বলার জন্য আমার সঙ্গে আছে টি স্প্রিং এর কান্ট্রি ম্যানেজার জাফর হোসেন জাফি। কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। Thank you.
এবং আমার সঙ্গে আছে মোহাম্মদ খোরশেদ আলম, টি স্প্রিং এর ম্যানেজার। আমি ফার্স্টে একটু জানতে চাবো আপনার কাছ থেকে যে এই অনলাইনের কাজটা কিভাবে ইন্টারেস্টটা পেলেন আপনি, কেন এই লাইনে আসার ইচ্ছাটা হলো?
আম ছোটবেলা থেকেই আর কি কম্পিউটারটা আমাকে সবসময় টানতো।
হুম,
একদম ছোটবেলা থেকে। গেম খেলার পাশাপাশিও চাইতাম যে কিভাবে ও- এই গেমটা কিভাবে বানায় বা কারা বানায় বা কিভাবে পেছনের দিকটা দেখতে গিয়ে আসলে এখানে চলে আসা।
হ্যাঁ,
তারপর নিজে হুম তারপর এখান থেকে আর্নিং করা যায়, ভালো কথা।
বিহাইন্ড the সিনের একটা সবসময় ইন্টারেস্ট ছিল।
তারপর ওইখানে আর্নিং চেষ্টা করা, আম, চেষ্টা করতে করতে তারপর নিজে শিখে ফেলা, নিজে পজিশন পাওয়া, তারপর মানুষকে হেল্প করা যে ওরাও কিভাবে, অন্যরাও কিভাবে আর্ন করতে পারে এবং ভালো পজিশনে আসতে পারে।
সো সেইখান থেকে শুরু হয় এই অনলাইনের সাথে জার্নি।
জি।
এবং যেটা বললেন খুব ভালো একটা জিনিস যে ফার্স্টে নিজে কিভাবে করব, নিজে কিভাবে শিখবো, জানবো, সেটা শেখার পর অন্যদের যে কথাটা বললেন যে অন্যদেরকে হেল্প করা।
জি। জি। জি।
সো এই যে আজকে আমাদের যে টপিকটা মেইনলি যে অনলাইন কমিউনিটির যে responsibility for the society, so এইখান থেকে why do want to say যে এটা একটা রেসপন্সিবিলিটি ফর the society কেন, মানে কিভাবে এটা রেসপন্সিবিলিটি আপনারা কিভাবে নিচ্ছেন?
G. দেখুন, প্রত্যেকটা বড়, যত বড় গ্লোবাল কোম্পানি থাকুক, সবারই কিন্তু একটা সাইড থাকে যে সিএসআর, কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি।
হুম, হ্যাঁ,
তো আমি ওদিকে যাব না প্রফেশনালি। আমার আসলে যখনই দেখতাম যে মানে কোনো একটা মানে প্রবলেম বা এরকম, তখন মানে একটু আমার কাছে ওই ওনার পার্সপেক্টিভ থেকে চিন্তা করতাম যে একটা ফ্যামিলি ধরুন যে সর্বোচ্চ তার সর্বস্ব খইয়ে তার ফাইভ লাখ টাকা পর্যন্ত খরচ করার মতো আছে, বা কারো দুই লাখ টাকা পর্যন্ত খরচ করার মতো আছে, কিন্তু তার এমন একটা দুরারোগ্য ব্যাধি হলো যে দশ লাখ টাকা এখনই দরকার।
হুম, দরকার
তার সিচুয়েশনটা একমাত্র সেই বুঝতে পারে। হুম, তো ওইখান থেকে মানে এগিয়ে আসা।
অবশ্যই। তো ফার্স্ট কি কাজটা, মানে এই এই যে সিচুয়েশনটা, এই সিচুয়েশনের পড়াটা বা এই সিচুয়েশনটা দেখাটাও কিন্তু একটা বড় জিনিস, যে এই সিচুয়েশনটা কাউকে দেখে কিন্তু এই রেসপন্সিবিলিটিটা নিজের ভিতর থেকে কিন্তু আসে।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা।
সো সেখান সেই ক্ষেত্রে what are you doing, like first কাকে দেখলেন?
Okay, there is something funny with me. আমি যেটা বলি, ছোটবেলায় আমি যখন ক্রিকেট খেলতাম তখন যদি খুব ভিক্ষুকদের যদি দেখতাম খুব একটা বা- করুণ অবস্থা, তখন আমি বাসায় এসে কাঁদতাম।
হুম, আচ্ছা,
তো এই ধরনের এখন এতটা ইমোশনাল না।
না,
তো এখন এখানে আসাটা আসলে আমি কখনোই চিন্তা করিনি কাউকে দেখে বা এরকম কখনো দেখছি যে তার প্রয়োজন, আমাকে নক করার পরে আমি নিজে থেকে কখনো ইয়ে করিনি যে ফার্স্ট যে অনলাইন কমিউনিটির বাইরেও করেছি, কিন্তু যদি অনলাইন কমিউনিটির ভিতরে যেটা করেছি, এটার একটা উদ্দেশ্য ছিল যে সবাই যেন ইউনাইটেড থাকে, একটা ভালো কাজ করে যেন সবাই ইউনাইটেড থাকে।
হুম, হ্যাঁ, আচ্ছা,
আমাদের এখানে একটু সমস্যা যে ইউনিটিটার একটু প্রবলেম আছে বাংলাদেশ কমিউনিটি।
হ্যাঁ অবশ্যই,
যদি আমরা ইউনাইটেড থাকতাম তাহলে এখানের যে লিডারগুলো, অনলাইন কমিউনিটির যে যারা একদম লিড দিচ্ছে, এটা অনলাইন কমিউনিটির ভিতর থেকে না, বাহির থেকে অনেকেই লিড দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
তো তখন কিন্তু একদম র যারা এখান থেকে তারাই কিন্তু লিড দিতে পারতো। কিন্তু আমাদের একটাই প্রবলেম হচ্ছে যে এখানে আমাদের কমিউনিটি বা আমার কমিউনিটির মধ্যে আমাদের ইউনিটিটা একটু সমস্যা। তো এর মাধ্যমে যদি সবাই একত্রিত হয় তখন একটা unity create হবে।
So if if the online community সবাই যদি একসাথে হয়, ইউনিটিটা যদি থাকে, তাহলে where do you see yourself?
হুম,
কোথায় কতটুকু পর্যন্ত এগিয়ে যেতে পারবেন বা কতটুকু পর্যন্ত সোশ্যাল রেসপন্সিবিলিটিস গুলো নিতে পারবেন?
তখন বিশাল ব্যাপার হবে। দেখুন যে আমি বলবো যে ওয়ান লাখের উপরে বাংলাদেশে আপনি সমীক্ষা যদি দেখেন অনেক আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো এক একটা প্রবলেম সলভ করতে আমাদের এক এক ঘন্টা মানে এক দিন লাগবে না, কয়েক ঘন্টাই মানে যথেষ্ট একটা প্রবলেম সলভ করা।
আমাকে রিসেন্ট একটা প্রবলেমের কথা বলছিলেন, অর্প্রিরা, অরিপ্রা, সরি, অরিপ্রার কথা বলছিলেন যে অরিপ্রা ব্লাড ক্যান্সার হয়েছে ওনার, ওর বড় বোন কয়েকদিন আগে মারা গিয়েছে, অ্যান্ড এখন ওর তিন বছর একটা বাচ্চা, তিন বছরের বাচ্চা, তার ব্লাড ক্যান্সার ধরা পড়েছে, she is in Apollo right now.
অরিপ্রা, জি হ্যাঁ। হ্যাঁ G G
So এর ভিতরে you are telling me যে seventy one day twenty four hours ভিতরে সেভেন ল্যাক্স।
না, ওইটা অন্য একটা ইয়ে ছিল, বাট এর বা কয়েকদিনের মধ্যে আমাদের টেন লাখ উঠে এসেছে বিভিন্ন প্রচেষ্টায়।
আচ্ছা, before I before I ask about Aripra, আমাকে একটু ওই প্রিভিয়াস যাকে এই জিনিসটা করেছেন, হেল্পটা করেছেন, তাকে নিয়ে একটু যদি বলতেন যে how did you manage it, যে টোয়েন্টি ফোর আওয়ার্সের ভিতরে সাত থেকে দশ লাখ টাকা ম্যানেজ করা, it is very difficult, so how did you manage it?
হুম G. প্রথমে টনি ভাই, যে টনি ভাই আমাকে অনলাইন কমিউনিটিতে মানে এটা আমার ইয়েতে স্টার্ট হওয়াটা যে উনি নক করেছিল, উনি নাকি এরকম সবাইকেই নক করেছে যারা বাংলাদেশে একটু লিড দিচ্ছে বিভিন্ন পর্যায় থেকে।
হুম হুম আচ্ছা,
তো আমি এটা দেখি, দেওয়ার পরে তো আমি চিন্তা করলাম যে এভাবে আমি বললে হবে না, যদি ওখানে গিয়ে ওনাকে দেখে ওনাকে সাথে করে ভিডিওটা আমি করি এবং বাচ্চাটাকে ভিডিও করি, তো সবাই এটাকে লেজিটভাবে নেবে।
হ্যাঁ,
তারপর করলাম, পোস্ট দেওয়ার পরে খুব একটা রেসপন্স পাচ্ছি না।
আচ্ছা,
কি করা যায়, আইডিয়া জেনারেট করতে হবে, as a marketer idea generate করতেই হবে।
অফকোর্স, হ্যাঁ,
তখন আমি যে আমার যে টিস্প্রিং ইউটিউব এগুলো যে কমিউনিটি আছে, এরা already earning, they are very much earning and doing really good.
হুম
কিন্তু এর মধ্যে যারা একদম মানে খুব ভালো করছে, সবাই জানতে চায়, তাদের নক করে করে how did you do this, আমি তো অনেক চেষ্টা করেছি।
হুম দৌড়ি, হ্যাঁ,
আমার আইডিয়া আসলো তাহলে তোমরা যারা ভালো করেছো এটা তো আমার স্টুডেন্টই, তো আমার কথা শুনবেই, তো এ তোমরা এটাকে ভিডিও করবে, টিউটোরিয়াল বানাও যে এভাবে এভাবে করেছি, নাও আমি এই টিউটোরিয়াল দিব না, পে আস, এই বাচ্চাটার জন্য পে করো।
পে করা, হ্যাঁ
উইথিন I mean যখন আমি মানে কেঁদে ফেটেও চাচ্ছি লাভ হচ্ছে না, যখন আমি বলছি যে এটা কিনতে হবে, বিশ্বাস করতে পারবেন না যে মানে এবার এবার মানে আমি কেন আর টাকা নিচ্ছি না, এর জন্য আমাকে ধরছে যে ওয়াই, আমাকে এখন প্রতিবাদ করছে।
হ্যাঁ, আচ্ছা, যে আমি দিতে চাচ্ছি, আমি কিনতে চাচ্ছি, আমাকে দেন কিনতে, হ্যাঁ
সো লাইক হ্যাঁ হ্যাঁ, এবং আমি কথা দিয়ে এসেছিলাম যে আপনি ব্যবস্থা করেন, আপনি ব্যবস্থা করেন, বাচ্চার চিকিৎসা হবে, সামহাও হবেই, তো হয়েছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ,
অ্যান্ড ওই আমরা আবার চিটংয়ে গিয়ে আবার গিয়ে তাকে দেখে আসছি, তাকে মানে আদর করে আসছি, আমি ভালো আছে।
আদর ভালো আছে আলহামদুলিল্লাহ। মানে এইরকম কিছু স্টোরি শুনলে কিন্তু খুব ভালো লাগে, এবং এরকম কিছু সাকসেস যখন আমরা দেখি যে একটা বাচ্চা ভালো আছে, হাসি খুশি ভাবে আছে, সেটা কিন্তু খুব ভালো লাগে।
জি হ্যাঁ, খুবই ভালো লাগে, অনেক ভালো লাগে।
সো অরিপ্রার এই, এই ব্যাপারে আপনি ওর ব্যাপারে কবে জানতে পারলেন?
অরিপ্রার ব্যাপারে জানতে পেরেছি কিছুদিন আগে যে আমার আমারই ব্রাদার লাইক ফ্রেন্ড অনেক আগের থেকে, তো সালেবিন মনসুর চৌধুরী, তো ও হচ্ছে সবচেয়ে কনিষ্ঠ শিল্পপতি, অ্যাওয়ার্ডও পেয়েছে।
হুম। আচ্ছা।
সো ও আমাকে নক করেছে যে এটা দেখেন, এটা আপনি তো এরকম করেন, একটু দেখেন এটা কি করা যায়।
আচ্ছা।
তা আমি খুব একটা মানে প্রথমে ইয়ে করি, পর আবার যে ক্লিক ক্লিক করে যে দেখি কি বাচ্চাটা তো মানে মানে চোখ সরানো যায় না, এতটা কিউট একটা বাচ্চা।
হ্যাঁ।
তারপর তিন বছরের বারবার ওনার যারা যারা কানেক্টেড সবাইকে মেল করছি, পাচ্ছি না।
হ্যাঁ, তিন বছরের বাচ্চা। হ্যাঁ।
বাবার ওর বাবার নাম্বার ফোন আগে মেসেজ দিয়েছি, রাত তিনটা বাজে, আমি কিভাবে মানে আমি সত্যি কথা বলতে কি আমি পাত্তা দিচ্ছিলাম না, নিজেরই মানে পার্সোনাল অনেক কিছুতে আমি জড়িয়েছিলাম।
হুম হুম
সত্যি কথা বলতে এটা যে আমি পাত্তা দিচ্ছিলাম না, ঘুম আসছে না, বারবার শুধু আমাকে টানছে।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
দেন আমি ফোন দিলাম, মানে তার বাবাকে টেক্সট করলাম, তারপর আমি ফোন দিলাম, ফোন দিয়ে অনেক কথা বললাম।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ।
যখন জানতে পারলাম যে আমি চিন্তা করলাম ওকে আমি দেখবো, আমি এরকম বলছি, বাট একদম ব্যক্তিগতভাবে কখন আসছে বিষয়টা, বললো যে আমার এক আরেকটা মেয়ে ছিল, মারা গিয়েছে এপ্রিলে, এবং দুইটা কিডনি নষ্ট ছিল।
আচ্ছা। আচ্ছা।
আর তারপর জিজ্ঞেস করলাম যে আপনার কি আর আর বেবি আছে এটা ছাড়া, অরিপ্রা ছাড়া? বলে না, অনেক আস্তে করে বলছে যে না। এই যে that made me do I mean anything. তারপর আমি সাথে সাথে ইভেন্ট করলাম, সাথে সাথে যেভাবে করা যায়। তো সবচেয়ে ভালো হয়েছে যেটা আমি তার প্রোফাইল পিকচারটা আমি তারটা দিয়েছি এবং save save Oripra, O R I P Orip R A Oripra, একটু কঠিন এর জন্য আমি একটু ইয়ে স্পেল করে দিলাম। সেভ অরিপ্রা সার্চ করলে অনেকে এটা পাবে।
আচ্ছা।
আর ওই প্রোফাইল পিকচারটা আমার কমিউনিটি যারা ফলোয়ার আছে সবাই একই প্রোফাইল পিকচার। এখন আপনারা যদি দেখেন আমাদের কমিউনিটিতে দেখবেন সবাই একই প্রোফাইল পিকচার। তো এক দিয়ে এবং ওইটা ট্যাগ দিয়ে এবং ইভেন্টটাকে ইভেন্টটাতে সবাই জয়েনও করছে এবং শেয়ার করছে, প্রতি মিনিটে মিনিমাম একটা করে শেয়ার হচ্ছেই।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা। আচ্ছা, so that is very very good in fact, যে এটা একটা অনেক বড় একটা জিনিস।
জি
আমাদের সঙ্গে এখন আছে অরিপ্রার বাবা, সো ওনার সাথে আমরা একটু কথা বলে নিই, আর অরিপ্রার কি অবস্থা এখন সেটাও একটু জেনে নিই।
জি।
হ্যালো, শুনতে পাচ্ছেন?
জি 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 আছি আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন?
ভালো আছেন আপনি? অরিপ, আমরাও ভালো আছি, thank you. অরিপ্রার কি অবস্থা এখন, ও কেমন আছে?
অরিত্রা আছে, ওকে গতকাল পর্যন্ত ছয়টা কেমো দেওয়া হয়ে গেছে এবং আগামীকালকে কেমো আছে, তারপরের দিনও আবার কেমো আছে।
আচ্ছা। আচ্ছা, তো এক
এখন আগের থেকে একটু বেটার আর কি।
আগের থেকে একটু বেটার, এটা শুনে কিন্তু খুব ভালো লাগলো। এই রোগটা কবে ধরা পড়েছিল ওর?
রোগটা ধরা পড়ছে আঠাশ তারিখ, আঠাশে ডিসেম্বর দুই হাজার ষোলো।
আচ্ছা, আঠাইশে ডিসেম্বর, মানে ভেরি রিসেন্টলি ধরা পড়েছে। সো সাথে সাথে আপনারা চিকিৎসা শুরু করে দিয়েছেন
জি জি, ওই দিন রাত্রি থেকেই শুরু হয়ে গেছে ট্রিটমেন্ট।
ওই দিন রাত্রি থেকে, আলহামদুলিল্লাহ। এবং এই যে আপনাদেরকে সাহায্য করছে অনলাইন কমিউনিটি, যারা আপনাদেরকে সাহায্য করছে, কিভাবে সাহায্যটা আপনারা পাচ্ছেন?
Thank you যারা আমাদেরকে সাহায্য করছে অরিত্রার জন্য, এবং সবাই আমাদেরকে বিকাশ এবং আমার যে ব্যাংক অ্যাকাউন্ট আছে এইভাবে, এবং কেউ কেউ হসপিটালে এসে ওর কাছের থেকে দেখেও সাহায্য করে গেছে বাই হ্যান্ডে আর কি।
জি। হ্যাঁ। হ্যাঁ, আপনার মানে এই জিনিসটা কিন্তু অনেক বড় একটা হেল্প হয়েছে যে আপনার জন্য, যে সবাই আপনার কাছে এগিয়ে আসছে।
ও জি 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 সবাই সবাই স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসছে। আমার মেয়ে এখন আর আমার বলতে নাই, সবাই হেল্প করছে।
অবশ্যই, অবশ্যই। এবং আমরা ভেরি সুন অ্যাকচুয়ালি জানতে চাবো যে অরিপ্রার একটা ভালো রেজাল্ট, যে আলহামদুলিল্লাহ ও জানি ফুললি ভালো হয়ে যায়, সেটারই কামনা রইলো, সেটারই জন্যই দোয়া করব।
জি জি আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ আমাদের সঙ্গে আজকে আসার জন্য। এবং আমি অবশ্যই এই শোতে আপনার নাম্বারটা দিয়ে দিব, যদি কেউ আপনাকে সাহায্য করতে চায় অবশ্যই আপনাকে ফোন করবে, বা বিকাশের নাম্বারটা আমরা দিয়ে দিব, যেভাবে আপনাকে জানি মানি ট্রান্সফারটা করতে পারে। ধন্যবাদ আসার জন্য।
জি জি হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।
So it's actually very good to know যে আঠাইশে ডিসেম্বর কিন্তু খুব মানে জাস্ট কয়েকটা দিন আগে, তার ভিতরে অলরেডি কিন্তু তার চিকিৎসার খুব এগিয়ে গিয়েছে।
হুম। হ্যাঁ, আমি ছয় তারিখ থেকে ইভেন্ট করেছি, ছয় তারিখ রাতে, রাত চারটা হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রাত চারটা থেকে, হ্যাঁ, তারপর ছয় তারিখ থেকে শুরু হয়ে গিয়েছে এবং তার কেমো অলরেডি স্টার্ট হয়ে গেছে এবং ফিউচারে যে কয়টা দিবে সেটাও।
ওনার সাথে হাফ অ্যান আওয়ার কথা বলেছি। তারপর হ্যাঁ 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 এটাই।
এবং এই জিনিসটা কিন্তু খুব ভালো একটা ইনিশিয়েটিভ। সো এই ইনিশিয়েটিভটা কিভাবে আপনারা, এটার চিন্তাটা কিভাবে আসলো যে না we are gonna help this people, বা যারা এরকম আছে যারা আপনাদেরকে এখন কন্ট্যাক্ট করতেছে যে আমি এই সমস্যাতে আছি, তো এই ইনিশিয়েটিভটা কিভাবে নেওয়া হলো?
হুম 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 একদম হঠাৎ করে আমি অনলাইন কমিউনিটির জন্য করবো এরকম কোনো পার্সোনালিটি, পার্সোনালি নিজের ভাবে যা করা যায় আমার স্যালারি থেকে, এটা আমি বলতে চাচ্ছি না আসলে, যেহেতু অন এয়ারে আছি।
হুম হুম
যাই হোক, এভাবে আর কি।
না, সেটা আমরা যেটা সবাই নিজেদের একটা স্বপ্নের পিছনে দৌড়াই, সেই সেই স্বপ্নতে যে যখন we start earning, সেই আর্নিং দিয়ে যদি কারো কিছু ভালো করতে পারি বা কারো মুখে একটা ছোট্ট হাসি দিতে পারি, I think that matters a lot.
জি জি আমার হ্যাঁ, বাট I make, আমার ওখানে আমার অতটা নিড থাকে না, that's why I spend. তারপর বলতে বলতে গেলে যে এখন অনলাইন কমিউনিটিতে কেন সবাইকে ইনভলভ করে ফেলা এক একটা কেসে, ওই একটাই হচ্ছে যে আমাদের কমিউনিটির যেন একটা আমাদের এখানে একটা ইউনিটি ক্রিয়েট হয় সবার মধ্যে।
হুম, ইউনিটি নিয়ে যেহেতু কথা বলছেন, আমি একটু স্কাইপে চলে যাচ্ছি মোহাম্মদ খোরশেদের কাছে।
জি।
শুনতে পাচ্ছেন? হ্যালো,
হ্যাঁ, আমি শুনছি, জি।
শুনতে পাচ্ছেন? আচ্ছা, সো আপনি জাফর জাফরের সাথে কতদিন ধরে কাজ করছেন?
আচ্ছা, আমি আসলে ভাইয়ের সাথে আছি হচ্ছে লাস্ট টু ইয়ার্স, দুই হাজার পনেরো সালের প্রথম দিক থেকে।
দুই দুই বছর ধরে আছেন। তো টেল মি যে এত দিনে এই যে অনলাইন কমিউনিটির যে কথাটা বলা হচ্ছে, so what did you see, মানে এই লাস্ট টু ইয়ার্সে কি কি চেঞ্জ আপনি দেখতে পেলেন?
আচ্ছা, ওকে। আসলে লাস্ট দুই বছরের মধ্যে যে বিষয়টা দেখলাম যে আহ, আমি যদি আমার পার্সোনাল মতামত থেকে যদি আমি বলি, আমাদের যে কমিউনিটি দুটো আছে, আমাদের দুটো কমিউনিটি আছে আহ, ভাইয়ার। তো আমরা এই জায়গা থেকে চেষ্টা করি যে অনেক কিছু করার জন্য আমরা চেষ্টা করি, লাইক আর্নিং থেকে শুরু করে পাশাপাশি এই ধরনের সোশ্যাল ওয়ার্ক গুলো করার আমরা চেষ্টা করি।
হ্যাঁ।
সো এখন অনেক ইউনিটি আমাদের মধ্যে এসেছে, আমি আমি যতটুকু দেখছি। কিন্তু এটা যদি হয় এমন যে বাংলাদেশের যে অন্যান্য অনলাইন গুরু যারা আছে বা অন্যান্য অনলাইনের মধ্যে যারা কাজ করছে, সবাই মিলে যদি আরো অনেক কিছু করা যায়, আমার মনে হয় যে আরো আরো অনেক দূর এগিয়ে যাব আমাদের অনলাইন মার্কেটিং বা অনলাইন অনলাইন প্রফেশন ইনশাআল্লাহ।
হ্যাঁ। যখন আপনারা কোনো সোশ্যাল ওয়ার্ক করছেন, সো সেই ক্ষেত্রে এই যে যেরকম আমাকে জাফর ভাই বললেন যে টিউটোরিয়াল, যে কিছু মানুষ অনেক ভালো করছে, আপনার যারা স্টুডেন্ট তাদের তাদেরকে আপনি বলছেন যে একটা টিউটোরিয়াল নিয়ে send it to you, but you're gonna sell it, যে টাকাটা আর্ন করছেন সেটা দিয়ে আপনারা এরকম সোশ্যাল ওয়ার্কগুলো করছেন।
হুম hmm হুম জি,
সো এছাড়া আরো কি কি কাজ আপনি এরকম দেখেছেন যেটা হেল্প করেছে এরকম সোশ্যাল ওয়ার্ক করতে?
আচ্ছা, ওকে। সো আমাদের আমাদের আমি যেটা দেখেছি যে আমাদের গ্রুপ থেকেই আমরা আরেকটি আরেকটা কাজ করেছিলাম যে সম্ভবত আমি বলতে পারি যে রবিউল ইসলাম, সো সে হচ্ছে আপনার, তো যেটা ভাইয়াই এক করেছিল যে ঈদের সময়, রমজানের ঈদের সময় যা যা গরিব দুঃখী যারা ছিল তাদের জন্য ঠিক এরকম টিউটোরিয়ালের ব্যবস্থা করে আমরা একদম কম সংখ্যক, মাত্র দুশো টাকার মাত্র দুশো টাকা দিয়ে খুব ভালো মানের টিউটোরিয়াল, এবং যেটা দিয়ে অনেক মানুষের সাড়া, মানে অনেক মানুষের সাড়া পেয়েছিলাম আমরা।
আচ্ছা, হ্যাঁ, হুম।
অনেক বিষয়।
আর এবং অনেক বড় একটা ফান্ড উঠেছিল, যেটা হচ্ছে গরিব বা আপনার যারা হচ্ছে আহ গরিব গরিব যারা আছে তাদের ঈদের সময় আমরা এই ধরনের হেল্প করেছি। আর এরপরে আমার যতটুকু মনে পড়ে ভাইয়ার আরেকটা আরেকটা ছিল ঠিক এমনই, আহ যেটা হচ্ছে মিলিয়ন কালার রেইনবো, যেটা দিয়ে হচ্ছে আমরা চেষ্টা করেছিলাম যে কোনো একজন রোগীকে প্রথম আসলে ওইটা থেকেই শুরু করা, একটা কোর্স করেছিল যেখানে যে কোর্সটার দাম ছিল এক হাজার টাকা, এভাবে করে আসলে আমাদের শুরু করা। তো এই কাজগুলো আমরা আসলে করছি যখনই সুযোগ পাচ্ছি বা যেভাবে পাচ্ছি, এই ধরনের কাজগুলো আমরা করার চেষ্টা করছি।
এবং এই কাজগুলো কিন্তু খুব ভালো একটা জিনিস। আচ্ছা, আমি একটু জানতে চাবো যে উনি আমাকে একটা ডিফারেন্ট মার্কেটিং এর ওয়ে বললো, so where do you guys come up with this ideas?
জি।
কিভাবে এটাকে একসাথে করা হয়, বা when you find the idea, how do you make it work, like um, how does it start um, showing the actual results? আমি অ্যাকচুয়ালি এই ব্যাপারে জানবো, বাট তার আগে নিয়ে নিতে হবে ছোট্ট একটা বিরতি। প্রিয় দর্শক, নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, বিরতির পর আবারও ফিরে আসছি। Welcome back viewers, আপনারা দেখছেন Young Nite এবং আমি ফারনাজ আলম আপনাদের সঙ্গে আছি এবং আমার সঙ্গে আছে জাফর হোসেন জাফি। জাফি, আমরা যেটা বলছিলাম ব্রেকের আগে যে এই যে মার্কেটিং প্ল্যানসগুলো কিভাবে কন্ডাক্ট করা হয় বা এই আইডিয়াসগুলোর রেজাল্টটা কিভাবে পাওয়া হয়, তো সেটা নিয়ে যদি একটু বলতেন যে কিভাবে এই আইডিয়াসগুলো আসে বা কিভাবে how do you make it work actually.
না, প্রথমেই বলবো যে আইডিয়া যে আমার এখন থেকে পাঁচ মিনিট পরে যে আইডিয়াটা আসবে সেটা সম্পর্কে আমার এখন কোনো ধারণা নেই, এমনি চলে আসে, চট করে চলে আসে, প্রবলেম দেখি সলভ সলিউশন চলে আসে।
আচ্ছা, জাস্ট চট করে। হ্যাঁ, হুম
আমি নিজেও মাঝে মাঝে ভাবি আরে এটা কীভাবে করলাম, এটা হচ্ছে ফার্স্ট। আর কি, are very responsive. আমি আমার অনলাইনে আমার মানে ওনাদের কাছ থেকে এমন একটা আস্থা পেয়েছি, যে আমি কোনো কিছু যখনই ডাক দিই কখনো ফেল করিনি।
হুম
তো সবাই এখানে রেসপন্স করছে। যখন অরিপ্রার ইভেন্টটা শুধু শেয়ার করেছি, কিচ্ছু বলিনি, তখন সবাই এগিয়ে আসে, মানে ওরা কমেন্ট করছে যে we're with you, we're with you, আবার আগের মতো আমরা আবার করব, আবার এটাকে will make it happen.
হ্যাঁ,
তো আমি দেখছি আমার ভালো লাগছিল, আমি কারণ ঘুমিয়ে যাব, it was so late then. তারপর এই তো এভাবে হয়ে যায় আসলে। আসলে আর কোনো পার্টিকুলার কোনো ইয়ে নেই।
অনলাইন কিন্তু অনেক বড় একটা জায়গা। It's it's a very big place যেখানে you can, if you can market it well, you mark you can you will get the hits.
Exactly. Exactly. Unlimited,
Unlimited, সেখানে কোনো লিমিট নেই। So it is a big place, but you just have to know your ways.
limit নেই। Exactly.
So know your ways নিয়ে আমার যেটা আপনার সাথে অ্যাকচুয়ালি আমার ব্রেকেই কথা হচ্ছিল যে there are people in Bangladesh যারা ওভার ওয়ান থাউজেন্ড ডলার তাদের ডেইলি ইনকামের ভিতরেই আছে।
হুম হুম হুম
সো এই তারা কি ধরনের টিপস দিতে পারবে বা how can they help বা কিভাবে এগিয়ে আসতে পারে, which will actually help যারা অনলাইনে আসতে চাচ্ছে বা তাদের এই ফিল্ডে ইন্টারেস্ট অনেক হাই আছে, সো তারা কিভাবে হেল্পগুলো করতে পারে?
হুম এটা কিন্তু পাচ্ছেই। ওই যে যেটা একটু আগে বললাম যে এই যে এখানে অনেরে যে আছে যে খোরশেদ সাফি ডিজিটাল যে এটার এটার ও ম্যানেজার, তো এরকম মানে যারা আসবে, আমার একটা ইয়ে ছিল যে আমি যখন হেল্প করব আমি সবার ক্যাপাসিটি নিতে পারবো না।
হুম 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 হুম
তো আমার ইউএসএতে যখন আমার একটা ইন্টারভিউ হয়েছিল, তখন ওই ইন্টারভিউতে আমি বলেছি লাস্ট কথাটা ছিল এটা, one Zafi will create ten Zafi, ten will create hundred, and এভাবে চলতে থাকবে।
অবশ্যই না। ওয়াও।
তো এটা ছিল ফর্মুলাটা। তো এখন অনেকে হেল্প করে, অনেকে হেল্প করে না টাকা কামানোর পরে বা এরকম তাদের একটা পার্সোনাল ব্যাপার, এটা তো হেল্পিং মেন্টালিটির ব্যাপার।
হুম হুম
তো এটা হচ্ছে আমার মূল ফর্মুলা। তো এভাবেই চলছে আসলে। তো আমাদের দুইটা কমিউনিটি থেকে আমি বলবো, এটা তো আরও সিক্স মান্থস বা এর আগে এক বছর আগের কথা যে ওয়ান থাউজেন্ড পিপল একদম তাদের ক্যারিয়ার গড়ে নিয়েছে অনলাইনে through free tutorial and free service নিজেদের থেকে একদম।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
এটা বলতে পারেন যে ওয়ান অফ the biggest সামাজিক দায়বদ্ধতা। কেন বলবো, অরিপ্রা একজন ফিগার, বাট একটা ছেলে যদি আজকে ওয়ান থাউজেন্ড ডলার আর্ন করে, সে তার লাইফে যাবে, কনজুগাল লাইফে যাবে, তার ওয়াইফ থাকবে, তার চিলড্রেন থাকবে, চিলড্রেনদের খাওয়াবে, চিলড্রেনরা আবার বড় হবে, এখানে কিন্তু চলতেই থাকবে, কিন্তু একজনকে কন্ট্রিবিউট করা হলো না।
হুম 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 করা হচ্ছে না, হ্যাঁ।
It's one of the biggest thing. তো আমার একটা মেসেজ যদি থাকে যে অন্যরা যারা আছে, আমি একটা সাইডে বা একটা দুইটা ফিল্ডে আমি এক্সপার্ট, বাট অনলাইনে আর্ন করার জন্য হান্ড্রেডের উপরে ফিল্ড আছে, অ্যান্ড এটা সবাই বাংলাদেশে অনেকে এক্সপার্ট এক্সপার্ট আছে।
হুম হুম
সবাইকে বলবো যে সামাজিক দায়বদ্ধতা থেকে টোয়েন্টি পার্সেন্ট, আমি আমার টাইমের ফিফটি সিক্সটি সেভেন্টি পার্সেন্ট দিচ্ছি, উনি টেন পার্সেন্ট দিক, কিছু তো হেল্প হবে।
কিছু তো হেল্প হবে,
তো আমি চাচ্ছি যে এরকম করে আরও কেউ যেন এগিয়ে আসে।
এগিয়ে আসে। অবশ্যই আমিও এটা চাই যে সবাই যদি একটু একটু করে এগিয়ে আসে তাহলে কিন্তু আর অনেক প্রবলেমেরই সলিউশন আমরা পেয়ে যাই।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
আহ, আমি একটু খোরশেদের কাছে যেতে যাচ্ছি। খোরশেদ, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ জি, শুনছি আমি।
আচ্ছা, যেটা বলা হলো যে আমি অ্যাকচুয়ালি জাফিকে যেটা জিজ্ঞেস করলাম যে কিভাবে সাহায্যটা করা যায়, সো টেল মি, আপনি অনলাইনে আসলেন দু বছর আগে, but why did you want to come and work in this line?
ওকে, সো অনলাইনে আসলে যে উদ্দেশ্যে আসা, যে আমার আসলে ছোটবেলা থেকেই আহ, যেটা ভাইয়া যেভাবে বললো, আমিও আ- আসলে এ- এরকম একটা জিনিস, আহ, যে ছোটবেলা থেকে একটা ইয়া ছিল যে গেম নিয়ে নাড়াচাড়া করতাম, আর হ্যাঁ খেলাধুলা করতাম, গেম করতাম।
হুম, খেলাধুলা। হুম,
আর হচ্ছে আপনার এরকম করতে করতে আহ, কিছু ভাইয়ার কাছ থেকে শুনলাম যে আমার যেহেতু আহ, ছিলই আশেপাশে, তো ওনাদের কাছ থেকে শুনতাম যে অনলাইন থেকে আর্ন করা যায়। সো যেহেতু আমার এই IT সেক্টরেই, যেহেতু আমার অনলাইন সেক্টরে যেহেতু আমার খুব ইন্টারেস্ট, সো আমি যদি এখানে যদি আমার ক্যারিয়ার করতে পারি তাহলে তো অবশ্যই সেটা খুব বেটার কিছু হয়। তো সেখান থেকে আসলে খুঁজতে খুঁজতে চলে আসা চলে আসা এক সময় ভাইয়ার সাথে পরিচয় এবং ভাইয়ার সাথেই কাজ করছি, এই তো এভাবে করে আর আলহামদুলিল্লাহ সাকসেস হয়েছে।
হ্যাঁ। সো ফিউচারে you want to learn a lot more things এবং অনেক কিছু আরো শিখার আছে, রাইট?
জি জি, রাইট রাইট। শেখার তো কোনো শেষ নেই।
এবং এই এই যে নলেজটা আপনি নিচ্ছেন, how do you plan to pass it on আপনার জুনিয়রদের কাছে যাদের এই লাইনে আসার ইচ্ছা আছে?
আর আচ্ছা, ওকে। তো আমরা যেটা করছি যে আমরা এখন বর্তমানে যেটা করছি, আমাদের কমিউনিটিতে অনেক নতুন নতুন ছেলেরাই আসছে যে তারা কাজ করছে, কাজ করতে চায়, আমাদেরকে পার্সোনালি মেসেজ করছে আর গ্রুপের মধ্যে পোস্ট করছে যে ভাই আমরা আপনাদের জন্য আপনাদের সাথে কাজ করতে চাই বা আমরাও অনলাইন থেকে আমরা আমরা নিজেদের ক্যারিয়ার গড়তে চাই। তো তখন আমরা যেসব প্রতিকূলতাগুলো, আমরা যেসব আহ, প্রতিবন্ধকতা বা যেসব প্রতিকূলতাগুলো আমরা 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 পেরিয়ে এসেছি, যেসব প্রবলেমগুলোতে আমরা পড়েছি, আমরা সেই জায়গাগুলো থেকে আমরা তাদেরকে সঠিকভাবে গাইডলাইন করছি এবং তাদেরকে বোঝাচ্ছি যে কিভাবে যে আসলে অনলাইনে কাজ করতে হলে কোন কোন বিষয়গুলোর উপর নজরদারি রাখতে হবে, কিভাবে কাজ করতে হবে, সঠিক গাইডলাইনটা আমরা সবসময় দেওয়ার চেষ্টা করছি ইনশাআল্লাহ, এই আর কি।
অবশ্যই, এবং এভাবে যদি এগিয়ে যেতে পারে তাহলে তো অনেক মানুষই যে যেই ফিল্ডেই আছে না কেন সেই ফিল্ডেই কিন্তু আগানোর একটা ওয়ে হয়ে যায়। আমি আরেকজনের কথা আপনার কাছ থেকে একটু জানতে চাবো, আসিফ সরওয়ার, আপনারা তাকে অনেক সাহায্য করেছিলেন, সো কি হয়েছিল ওনার এবং কিভাবে সেটা?
জি জি বগুড়ার একটা ছেলে আমি পার্সোনালি চিনতাম না, তো আসিফ স্যারকে শুনতে পারলাম যে তার নাকি কিডনিতে সমস্যা।
আচ্ছা
তো ভেবেছি যে একটা কিডনিতে বোধহয় প্রবলেম, ঠিক হয়ে যাবে। তখন আমি জানলাম যে দুইটা কিডনির problem. Then I took it very seriously.
আচ্ছা,
R say freelancer, তো দেখবেন যে ফ্রিল্যান্সিং, বাংলাদেশে ফ্রিল্যান্সিং এর অ্যাসোসিয়েশনও আছে, অনেক কিছু আছে, বাট এটা কিন্তু আমি চাইবো যে সবাই এগিয়ে আসুক।
হুম, হ্যাঁ।
দেখছিলাম না, তারপর কি বলবো যে আমি এটাকে I took charge
so ওর জন্য, যে আসিফের জন্য কিভাবে অনলাইন থেকে how did you earn it?
same ওয়েতে। ওমায়ের জন্য যে ওয়েতে করেছি, আসিফের জন্য সেম ওয়েতে করেছি।
ওমায়েরও একজন, ওমায়ের কথা আপনি আমার সাথে অ্যাকচুয়ালি বলেছিলেন যে ব্রেকে বলেছিলেন যে ওমায়ের একজন ছিল আসিফ, সো সেম ওয়েতে।
এর আগে হ্যাঁ বলেছিলাম আসিফ স্যার সেম ওয়েতে, এটা কোনো ডিফারেন্ট কোনো ফানেল ছিল না, এটা same funnel, marketing funnel.
So how did you earn for Asif
এভাবে এভাবে সেম ভাবে একদম। মানে ও হ্যাঁ, তো ফিগার ছিল সেভেন লাখ দরকার, তা সেভেন লাখই আমাকে বলেছিল।
এবং কত লাস্ট ফাইনাল ফিগারটা কিরকম ছিল? হুম
তারপর বাবাকে ফোন করে বলেছি যে আপনাদের কাছে শুনেছি যে অ্যামাউন্ট আছে, কত আছে? বলে যে আমার আমার দরকার হচ্ছে চার লক্ষ টাকা, এটা হলেই আমার বাকিটা আমাদের হয়ে যাবে, আর যদি না হয় তাহলে এগুলো আমার ম্যানেজ করতে হবে।
হুম হুম হ্যাঁ,
তখন আমি বললাম যে ওকে আমি করছি। তারপর আমাদের হয়েছিল যে চার লক্ষ আটষট্টি হাজার পাঁচশো ত্রিশ টাকা লাস্ট। এটা
এবং এটা কত কতক্ষণের ভিতরে ইয়েটা?
এটা খুব very short time, unexpected.
Very short time, unexpected. So you can actually see যে এই ফিল্ডে কিন্তু খুব ইজিলি মানুষ কিন্তু অনেক মানুষই সাহায্য করতে আসছে।
জি জি
বাট আমি একটু আপনার কাছে মানে আমি বলতে চাবো যে যারা আছে, যারা অ্যাকচুয়ালি সাহায্য আরো করতে পারে, সো তাদের জন্য একটা ছোট্ট যদি কোনো মেসেজ দিতেন যে কিভাবে তারা এগিয়ে আসতে পারে বা তারা এগিয়ে আসলে কি বেনিফিটটা হবে বা কিভাবে এই কমিউনিটিটা আরো গ্রো করবে।
জি কমিউনিটির দায়বদ্ধতা থেকে বলবো জি অবশ্যই তাদের অবশ্যই আসা দরকার।
হ্যাঁ,
আসলে যেখানে যেই সময় দেবে আমাদের, our time is money, আমরা যতক্ষণ কাজ করবো আমাদের মানি আসবে।
হুম হুম
তো কেউ চায় না তার কাজটা ফেলে এখানে এসে একদম আজে মানে বলবো যে মানে ঝামেলা, এক্সট্রা ঝামেলা, কেন ঝামেলা নিব আমি?
হুম হুম হ্যাঁ
যতক্ষণ পর্যন্ত আমি বিপদে না পড়ি ততক্ষণ পর্যন্ত বুঝতে ফিলিংটার ব্যাপারটা হচ্ছে কি, ফিলিং আমরা অনেক দূরে চলে গিয়েছি।
হুম সেটাই, মানে যতক্ষণ নিজেদের বিপদটা না আসে আমরা কিন্তু বুঝি না।
হ্যাঁ, তো আচ্ছা ফিল করতে পারবো না।
হ্যাঁ,
তো ওইখান থেকে বলবো যে এটা ফিল করা, একটু চেষ্টা করা ফিল করার, ওই পার্সপেক্টিভ থেকে চিন্তা করা যে আমার হলে কি হতো, হ্যাঁ, অথবা আমার ফ্যামিলি মেম্বারের কারো হতে, বা আমি ওই সিচুয়েশনে হলে কি করতাম। তখন আমি মনে করি যে একটা ড্রাইভিং ফোর্স কাজ করবে। আর সবারই সবারই একটা দায়বদ্ধতা আছে, এটা এড়ানো যায় না আসলে। হ্যাঁ, আমি ধরেন আমি আমি ধরুন যে আমি সামাজিকভাবে সবার সামনে এড়িয়ে গেলাম, বাট আমার মধ্যে ইনার সেলফে কেউ একজন আছে, আমি আছি, তাকে বোঝানো যায়, সবাইকে বোঝানো যায়, বাট তাকে বোঝানো যায় না।
অবশ্যই। হ্যাঁ, তাকে বোঝানো যায় না। How will you face yourself,
হ্যাঁ, এইটা ফেস করতে মানে এইটাই যদি হয় তখন সবাই হেল্প করবে। আমি মনে করি যে এটা সবাই হেল্প করবে, কারণ হ্যাঁ, কিন্তু
এই ফিলিংটা আসতে হবে। সো আরেকটা কোয়েশ্চেন আমি জিজ্ঞেস করবো জাফি, সেটা হচ্ছে যে you have gone a long way. হ্যাঁ, অনলাইনে কাজ করার ইচ্ছা ছিল, ফার্স্টে তো খেলার ইচ্ছা ছিল, সেখান থেকে কাজ করার ইচ্ছা হলো, সেখান থেকে আর্নিং হওয়া শুরু করলো, and now you have gone a long long way.
হুম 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 জি G Hmm
So people who are behind you বা জুনিয়র্স যারা আপনার, তাদের জন্য কিরকম প্ল্যানিংস আছে বা তাদেরকে এই এই অনলাইন কমিউনিটির ভিতরে ফুললি ইন্সপায়ার করার কি প্ল্যানিংটা আছে?
হুম হুম ফুললি ইন্সপায়ার করার জন্য বলবো যে
Because I am sure you have also faced it যে আমরা যে কোনো কিছুই শুরু করি না কেন ফার্স্টে কিন্তু অনেক ডিফিকাল্টি আসে।
হুম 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 হুম
সবসময় ফার্স্টে দেখা যাচ্ছে যে নেগেটিভ কমেন্টসগুলো আসছে, নেগেটিভ মানুষগুলা ফেস করা হয় যে নেগেটিভ কমেন্টসগুলো, আচ্ছা তুমি এটা করবা বা এইখানে ভালো না, এই ফিল্ডটা এই জন্য খারাপ, এই ফিল্ডে গেলে ইনকাম বেশি হবে না, ফিউচারে কি করবা, এখন নয় কোনোভাবে চলে ফেললা, বাট ফিউচারে কি করবা, মানে অনেক ধরনের নেগেটিভ নেগেটিভিটিটা অনেক বেশি থাকে যেখানে পজিটিভিটিটা খুব কম থাকে।
হ্যাঁ এক্স্যাক্টলি, আমিও আমিও এটা ফেস করেছি। হুম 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 জি এক্স্যাক্টলি, হুম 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 কম থাকে।
তখন কিন্তু দেখা যাচ্ছে যে ইভেন তাদের ইচ্ছা থাকলেও তারা একটা এমন কোনো কিছুতে চলে যাচ্ছে যেখানে তারা নাইন টু ফাইভ একটা জব করে সিকিউরিটি একটা মান্থলি সেট হয়ে যাচ্ছে। So how do you plan যে যারা আপনার জুনিয়র আছে, যারা হয়তো এই ভয়ের ভিতরেও থাকতে পারে, এই ভয়ে তারা কাজে নাও আসতে পারে বা এই লাইনে নাও আসতে পারে, তাদেরকে ইন্সপায়ার করার জন্য কিভাবে এটা?
হুম হুম অনেক কথাই বলতে হয়, কিন্তু একটু শর্টকাট একটু বলে নিই যে ইউটিউবে যদি আমার নাম সার্চ করে জাফর হোসেন জাফি, জেড দিয়ে জাফর হোসেন জাফি, তাহলে অনেকগুলো মোটিভেশনাল ভিডিওস পাবে, অনেক কথা বলা আছে, একদম ব্রেন ওয়াশ হয়ে যাবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
তো এটা হচ্ছে ফার্স্ট, যে ভুলগুলো করে এটা করবে না, এখানে যাবে না, এটা কর, অনেক কিছু আছে, এটা হচ্ছে ফার্স্ট।
হ্যাঁ, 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 হ্যাঁ।
অ্যান্ড সেকেন্ডলি এখন যেটা বললেন যে যদি আসে, ফার্স্ট অফ অল এটা খুবই মজার একটা লাইফ, মজার একটা লাইফ।
হুম।
আমি ঘুরছি ফিরছি, আমার টাকা আর্নিং হচ্ছে, প্যাসিভ ইনকাম এবং আনএক্সপেক্টেড, আমি যেটা আমার দরকার এর চেয়ে বেশি আসবে যদি আমি সেখান পর্যন্ত যেতে পারি।
হুম, হ্যাঁ।
এখন যাওয়ার আগে যে ভুলটা করে সবসময় জাম্প করে, এটা থেকে ওইটা ইজি, ওইটা থেকে এটা ইজি, শর্টকাট চাইতে থাকে।
হুম, শর্টকাট।
তো আমি বলবো যে don't jump.
হ্যাঁ।
আমার একটা খুব ফেমাস কোট আছে, এটা সবাই ইউজ করে তাদের কাভার ফটোতে, jumpers are the best losers.
হ্যাঁ।
এটা যে কোনো ক্ষেত্রেই প্রফেশনে jumpers, হ্যাঁ, তো এটাই বলবো যে যেন জাম্প না করে এবং মোটামুটি দশ বছর পরে তার নিজেকে আমি কোথায় দেখতে চাই এবং আমি ওখানে দেখবই দেখবো, তো ওইটা ওইটা সেট করে ফেলা, তারপর বারবার ওইটা স্মরণ করা এবং ওইটার উপর কাজ করা।
True, true. I believe it completely. হুম। হুম।
হ্যাঁ, যদি মনে হয় যে এখন বর্তমানে যেখানে আমি ভুল করছি তাহলে এটাকে ইয়ে করা যে না ঠিক আছে আমি চেঞ্জ করে নিই, বাট এমন সময় না যে when it's too late, যে এরকম সময় না।
হুম।
এটাই আমার মেসেজ থাকবে।
যে learn from your mistakes as well.
Obviously mistake না করে কীভাবে শিখবো?
Learn, অবশ্যই।
আর আপনি বাধার কথা বলেছিলেন, ওখানে আমার একটা মোটিভেশনাল কথা যে যে যখনই বাধা আসা শুরু করবে you will think যে আমি এখন রাইট ট্র্যাকে আছি।
হুম। <chuckles> খুব ভালো একটা কথা বললেন যে যখনই বাধা আসা শুরু করে না কেন, এই জিনিসটা যখন মনে আসে তখন কিন্তু জেদটা চলে আসে যে না, আমার এটা করতেই হবে, আমি হয়তো এগিয়ে গিয়েছি অনেক দূর এই ক্ষেত্রে।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, হুম, এক্স্যাক্টলি,
আচ্ছা, সো আমরা যেহেতু আজকে আহ, সামাজিক যেই দায়বদ্ধতা এইগুলা নিয়ে কথাটা বলছিলাম, সো এবং আহ, অনেক ভাল লাগলো যে অরিপ্রার বাবার সাথে যখন কথা বললাম, শুনে যে না এখন ওর চিকিৎসা হচ্ছে, she is better than before এখন।
হুম hmm হুম
সো ফিউচারে যারা আপনাকে যদি সাহায্য করতে হয় বা আহ, আপনারা যদি এরকম আরো কোনো কেস নিচ্ছেন বা সোশ্যালি যদি এরকম কোনো হেল্প করছেন, সেভাবে কিভাবে কন্ট্যাক্টটা করবে বা কিভাবে আসবে?
হুম হুম জি, এটা আমি কমিটমেন্টে যেতে পারবো না, Because একটু পার্সোনালি যদি বলি যে আম স্টিল আনম্যারিড, তো উইদিন ফিউ মান্থস আমি যখন ম্যারিড লাইফ ম্যারিটাল লাইফে চলে যাব, it totally depend on my I mean spouse, যে আমার আমার যে পার্টনার থাকবে তো সে এটা কীভাবে নিচ্ছে, আমার পকেট থেকে আমি কাউকে এক লক্ষ টাকা দিলে সে কিভাবে বিষয়টাকে নিচ্ছে, তখন আসলে আমি কমিটমেন্টে এখন যদি যাই আমি মনে করি যে তখন একটা ঝামেলা হতে পারে, তো আমি খুব চিন্তা করে কমিটমেন্ট নিব।
হুম। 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 হ্যাঁ। কিভাবে বিষয়টাকে নিবে? হুম। অবশ্যই সবকিছু চিন্তা করেই করা উচিত।
আর আমার আমার হ্যাঁ আর আমার আমার হচ্ছে যে এরকম অনেকে বলেছে একটা মানে ফাউন্ডেশন করা যে এখানে আসবে, আমি যাচ্ছি চাচ্ছিলাম না এমন কিছু করতে, যে আমার পার্সোনালি যতটুকু আমার ইয়ে আছে এতটুকুই।
ফাউন্ডেশন, হ্যাঁ, হ্যাঁ।
যেমন আমাদের টি স্প্রিংয়ে একটা বিষয় আছে যে যারা এরকম মানে এরকম হেল্প করে, চ্যারিটি করে, এদের জন্য আলাদাই একটা ব্যাচ থাকে, ওখানে অনেক টাকা উঠে আসে।
হুম। হুম, হুম। আচ্ছা। আচ্ছা।
তো আমি আমি অফিসিয়ালি কথা বলবো যে এরকম করতে, আর এরকম যদি একটা রেজ করি,
এরকম করলে I guess, I guess যখন আহ, মানুষ যারা এরকম বিপদে পড়ে তারাও কিন্তু জানবে যে আমি কোথায় যাব বা কার সাথে কন্ট্যাক্ট করতে পারবো বা এরকম একটা কিছু।
হুম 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 এটা করলে হ্যাঁ আমি করতে পারি, বাট এখনো আমি বলতে পারি না যে এরকম যদি করা যায়, হ্যাঁ তখন এটাকে অ্যাড করে দেব, অটো যদি কিছু হয় আর কি।
হুম। ফিউচারে দেখা যাবে সে, হ্যাঁ, হ্যাঁ। অ্যাড করে দিই। আমরা অ্যাকচুয়ালি প্রোগ্রামের একদম শেষে, I hope এরকম কিছু হোক ফিউচারে, আমরা কিছু এরকম দেখি, but if you want to say anything please go ahead.
hmm আমার কথা থাকবে যে আসলে আমি সবগুলো প্রবলেম সলভ করতে পারবো না, কিন্তু আমি দেখিয়েছি যে কিভাবে প্রবলেমগুলো সলভ করতে হয়। তো কারোর যদি ইচ্ছা থাকে ন্যূনতম, তাহলে প্রবলেমগুলো যেন আমরা শুরু করে দিই সলভ করা। অনেক প্রবলেমস আছে, আমরা জানি আমরা সব শেষ শেষ করতে পারবো না, কিন্তু সবাই এগিয়ে আসলে অনেকগুলো প্রবলেম সলভ হবে।
হবে। Thank you so much for coming, এবং খুব ভালো একটা কথা বলে কিন্তু শেষ করলেন। প্রিয় দর্শক, খুব সুন্দর একটা কথা বললো যে আমরা সব প্রবলেম তো সলভ করতে পারবো না, বাট চেষ্টা করলে একটা একটা করে প্রবলেম সলভ করা যদি শুরু করি হয়তো একদিন কোনো প্রবলেমই থাকবে না এভাবে। আর আমি আপনাদের সবাইকে অরিপ্রার বাবার নাম্বারটা দিয়ে দিচ্ছি। So if you want to help, যদি কোনো কন্ট্রিবিউশন করতে চান প্লিজ ওনাকে এস এম এস করতে পারেন বা ফোন কল করতে পারেন, উনি আপনাদেরকে সেভাবে অ্যাড্রেসটা দিয়ে দিবে। সো ওনার বাবার নাম্বার হচ্ছে zero one seven one two five four four zero nine eight. So আপনারা প্লিজ নাম্বারটা নোট ডাউন করেন এবং যদি হেল্প করতে চান খুব ভালো হবে, please talk to him and try to help him. Thank you so much. আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ATN নিউজের সঙ্গে থাকবেন।